জেনা করার পর ভুল বুঝতে পারলে কিভাবে তওবা করতে হবে? এরপরে প্রশ্ন হলো, আমি একজন ছাত্র, জানতে চাচ্ছিলাম ইসলামে নাম রাখার বিধান সম্পর্কে। অনেক বড় বড় নামের জন্য নামের ভুল হয়ে যায়, সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি সমস্যা হচ্ছে। যদি হজে যাওয়ার সামর্থ্য থাকে তাহলে আমি নিজে যাব নাকি বাবা মাকে আগে পাঠাবো? খুবই দরকারি একটা প্রশ্ন। আমাদের সমাজে অনেক লোক আছেন নিজের উপরে হজ ফরজ হয়েছে কিন্তু উনি বাপ মাকে আগে পাঠায়, আছে না নাই? নিজের উপরে হজ ফরজ হয়েছে, বলে যে না আমি রেসপেক্ট করবো আমার বাবা মাকে, আগে মাকে পাঠাবো। মনে রাখবেন, এক্ষেত্রে সম্মান দেওয়ার কিছু নাই। আপনার টাকা পয়সা হয়েছে, সামর্থ্য হয়েছে, হজ আপনার উপরে ফরজ, আপনার বাবা মা তার উপরে হজ ফরজ না যদি তাদের টাকা না থাকে, অতএব আপনি আগে হজ করতে হবে। এর পাশাপাশি তাদেরকে নিয়ে যান, নফল হজ করার অসুবিধা নাই, কিন্তু নিজের হজ বাদ দিয়ে বিলম্ব করে বাবা মাকে হজ করালে সওয়াব হবে না, বরং আরো গুনাহ হবে, কারণ আপনি আপনার ফরজ হক তরক করেছেন বা পিছিয়ে রেখেছেন। অনেক বাবা মা আছে বুঝে না যে আমাকে না নিয়ে সে আগে যাচ্ছে, এখানে আগে পরে নাই, যার টাকা আছে তার উপরে এটি বর্তাবে। জেনা করার পর ভুল বুঝতে পারলে কিভাবে তওবা করতে হবে? আল্লাহ মাফ করুক, আমাদের যুব সমাজের বড় একটা অংশ আজ এই জেনার গুনাহে আক্রান্ত। যদি কেউ এই গুনাহে লিপ্ত হয়ে যান, শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে, নফসের প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে, তাহলে আল্লাহ তাআলা যখনই তার সম্বিত তাকে ফিরিয়ে দিবেন, তার মধ্যে যখন হুঁশ ফিরে আসবে, তার কাজ হবে প্রথম চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাওয়া, গুনাহ থেকে ফিরে আসা, তওবায়ে নাসুহা, খাঁটি তওবা করা, এবং সেই সাথে ওই গুনাহ যেন তার দ্বারা আর কখনো না হয় এমন ভাবে গুনাহ থেকে দূরে সরে যাওয়া, যেই জায়গায় গেলে গুনাহ হতে পারে ওখান থেকে সরে যাওয়া, যাদের সাথে মিশলে গুনাহ হতে পারে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এভাবে আপনি ফিরে আসবেন এবং আর কখন এটা করবেন না। যেটুকু হয়েছে তার জন্য নিজেকে সবসময় ভৎসনা করবেন, নিজেকে শাসন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। এর বাইরে আর কিছু আপনাকে করতে হবে না, পারলে কিছু সাদাকা করে দিবেন, ইনশাআল্লাহ জেনার গুনাহ মাফ হবে। আমাদের অনেক ভাইরা মনে করেন জেনার গুনাহ মাফ হয় না। আপনি যদি তওবা করেন, খাঁটি তওবা, একদম ফিরে আসেন আর কখনো যাবেন না সংকল্প করেন, আর সত্যি আপনি যদি কখনো না যান, তাহলে ইনশাআল্লাহ আগে যেটা করেছেন আপনি অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন, নিজেকে ভৎসনা করছেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সব গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমি একজন ছাত্র, জানতে চাচ্ছিলাম ইসলামে নাম রাখার বিধান সম্পর্কে। অনেক বড় বড় নামের জন্য নামের ভুল হয়ে যায়, সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি সমস্যা হচ্ছে। ভাইরা আমার, আমাদের দেশে মানুষের নামের যে সংস্কৃতি, এটা নিয়ে আমি প্রায় বলার চেষ্টা করি। এক্ষেত্রে আমাদের অনেকগুলো ত্রুটি আছে। একজনে সেদিন আমাকে বলল যে তার সন্তানের নাম রাখছে, কি জানি বলল, সন্তানের নাম রাখছে হলো সালে আল ফাউজান না কি জানি আল ফাউজান, আল ফাউজান। আমি বললাম আল ফাউজানের মানে বুঝেন? আল ফাউজান মানে হলো ফাউজানের বংশধর। এটা সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য এবং ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির সদস্য, সারা বিশ্বের বড় আলেমদের একজন শেখ সালে আল ফাউজান। উনি ফাউজান বংশের, এই জন্য ওনার নামের শেষে আল ফাউজান লাগাইছে। আপনার পোলা কি ফাউজান বংশের ছেলে? বলে না, তাহলে আল ফাউজান কেমনে হলো? আবার অনেকে নাম রাখে বা ছেলের নাম রাখে আবু আইয়ুব আনসারি।
আছে না নাই? আবু আইয়ুব আনসারী নাম আছে? আবু আইয়ুব আনসারী কিভাবে হয়? আনসারী তো একজন সাহাবীর নাম। আপনি যদি আমাদের কোনো জাতীয় নেতার মহব্বতে তার নামের সাথে নাম রাখেন, তাই বলে তার টাইটেলটাও কি নামের অংশ হতে পারে? কখনো না। টাইটেল তো যার যারটা তার তার। এই জন্য নাম হতে হয় সংক্ষিপ্ত। একটা মানুষের তার নাম হবে তার ফ্যামিলি নেম, বাপের নামটার সাথে যুক্ত হবে, বাস সংক্ষিপ্ত নাম হবে। আমাদের দেশে নাম রাখে মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ আলী হোসেন বললে কয় জেনারেশনের নাম দখল করছে? 3 জেনারেশন। মোহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী হলেন তার জামাই, আর হোসেন হলো নাতি। তাহলে নানা, নাতি আর যে মানে আপনার কি জামাই, তিনজনের নাম একজন দখল করে বসে আছে। শুধু মোহাম্মদ রাখেন, শুধু আলী রাখেন, শুধু হোসেন রাখেন, সাথে বাপের নামটা যুক্ত করেন, হোসেন ইবনে অমুক, অথবা ইবনে না লাগায় ডাইরেক্ট বাপের নাম যদি কামরুল হয় তাহলে হোসেন কামর, অথবা বাপের নাম মোহাম্মদ হলে হোসেন মোহাম্মদ, এভাবে নাম রাখেন। তো আমাদের দেশে লম্বা লম্বা নাম রাখা হয় যেটা সুন্নাহর পরিপন্থী।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।